আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে চলে এসেছি উত্তরবঙ্গের খুবই জনপ্রিয় একটি খাবারের রেসিপি, যেটার নাম হচ্ছে আলুর ঘাটি। আলুর ঘাটিটা বিভিন্নভাবে করা যায়, মাছের মাথা দিয়ে, ডিম দিয়ে বা শুধুও করা যায় এবং গরুর মাংস দিয়েও করা যায়। তো এটা শীতকালের রেসিপির ভিডিও ছিল, তো ভিডিওটা দিতে আমার অনেকটা দেরি হয়ে গেল। শীতকালে যে নতুন আলুগুলো পাওয়া যায়, এই আলুগুলো দিয়ে আলুর ঘাটি খেতে ভীষণ মজা লাগে। তো আমি একটু গরুর মাংস, যেগুলোতে হাড় একটু বেশি, হাড় এবং চর্বির পরিমাণ বেশি, সেইগুলো নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ মতো। আর এখানে নিয়ে নিয়েছি আলু। তো আলুগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি এবং মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিব, আর এখানে মাংসটা আগে কষিয়ে নিব। যেহেতু গরুর মাংসটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, তো এই জন্য মাংসটা আমি আলাদা করে আগে কষিয়ে নিব। তো এখানে আমি তেলে গরম মশলাগুলো দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি এতে পেঁয়াজ, রসুন এবং শুকনা মরিচ একসাথে বেটে নেওয়া এবং কাঁচামরিচ বাটা। এই তরকারিটা একটু বেশি ঝাল ঝাল হয়, এটা ঝাল হলেই খেতে বেশি মজা লাগে। তো এরপর আমি ভালো করে মশলাটা কষাবো। মশলাটা কষানো হয়ে আসলে তার মধ্যে আমি দিয়ে দিব গুঁড়া মশলা। তো প্রথমে দিয়ে দিচ্ছি এখানে হলুদ, তারপর এতে দিয়ে দিব কাশ্মীরি লাল মরিচের গুঁড়া, এতে রঙটা খুব সুন্দর হবে। এরপর এতে দিয়ে দিব গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে মশলা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমি রাঁধুনি মাংসের মশলা এবং রাঁধুনি কালাভুনা মশলাটা ব্যবহার করতে একটু বেশি পছন্দ করি। তো দিয়ে দিলাম জিরার গুঁড়া, এরপরে দিয়ে দিলাম এখানে কালাভুনা মশলা, তারপরে এটাতে দিয়ে দিব বাকি মশলাগুলো, যেখানে আছে ধনিয়া গুঁড়া। আবার যারা চান যে প্যাকেটজাত কোনো মশলা দিবেন না, তারা না ইউজ করলেও পারেন, এটা মানে নিজের নিজের পছন্দ মতো। তো মশলাটা এখন ভালো করে কষাবো। ভালো করে কষানোর পর এতে দিয়ে দিচ্ছি আমি লবণ। তো লবণটা পরিমাণ মতো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব যতক্ষণ না খুব দারুণ একটা স্মেল আসে এবং তেলটা উপরে ভেসে না আসে। তো এই যে মশলা কষছে, আমি এর মধ্যে সামান্য একটুখানি পানি দিব, খুব বেশি না, যাতে একদম নিচে মশলাটা লেগে না যায়, এই জন্য সামান্য একটু পানি। তো তারপরে মশলাটা কষানো প্রায় হয়ে এসেছে। এখন আমি এতে দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো দেওয়ার পর আবারও খুব ভালো করে কষাতে হবে। এই তরকারিটার মজা আসলে তরকারিটা কষানোর মধ্যে, যত ভালোভাবে কষানো হবে তরকারির টেস্টটা ততই বেশি মজা হবে। তো তরকারিটা কষানোর মধ্যে দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে। আর গরুর মাংস, খাসির মাংস এগুলোতে সাধারণত আমি গরম পানিটা ব্যবহার করি, এতে মাংসটা শিটে হয়ে যায় না। আমাদের বাসায় সবারই একটু মাংসটা নরম পছন্দ, এত বেশি শক্ত মাংস আমরা খেতে পারি না। আর এখানে এই যে আলুগুলো সামান্য একটু চামচ দিয়ে ছিলে নিয়েছিলাম, নতুন আলু যেভাবে ছিলে নেওয়া হয় আর কি। তারপরে আমি সেদ্ধ করে এখানে পানি ঝরাতে দিয়ে দিয়েছি, একটু লবণ দিয়ে সেদ্ধ করেছি, আর কিছুই লাগে না। তো তারপর আমি মাংসটা বারবার করে দেখছি, একটু গরম পানিও দিয়ে দিয়েছি, খুব সামান্য পানি, যেহেতু আজকে একদম টাটকা মাংস ছিল এই জন্য খুব বেশি পানি লাগে নাই।
আর আলুগুলোকে আমি হাত দিয়ে ভালো করে একটু মথে নিয়েছি। একদম আলু ভর্তার মতো ম্যাশ করা যাবে না, আবার খুব বড় বড় টুকরাও রাখা যাবে না। যে যেমন পছন্দ মতো করে নিতে পারেন, কেউ চাইলে কেটেও নিতে পারেন। তবে সত্যি বলতে আলুর ঘাটি যেটা অথেন্টিক যেটা রেসিপি আলুর ঘাটি, সেটা কিন্তু হাত দিয়ে এভাবে মথে নেওয়াতেই মজা। তো এরপর আমি সব কিছু ভালো করে কষাচ্ছি। অনেক দিন থেকে ইচ্ছা ছিল এই তরকারিটা রান্না করার, বাট করব করব করে করাই হচ্ছে না। এই আলুর ঘাটিটা আমি বিভিন্নভাবে খেয়েছি, মাছের মাথা দিয়ে খেয়েছি, ডিম দিয়ে বেশি খাওয়া হয়, যেটাকে অনেক সময় আমরা আলুর ডাল বলে থাকি। তারপরে খাওয়া হয় হচ্ছে বেগুন বড়ি দিয়ে আলুর ঘাটি। এগুলো আসলে দারুণ মজাদার সব খাবার, এগুলার স্বাদের আসলে তুলনাই হয় না। উত্তরাঞ্চলের খুবই জনপ্রিয় খাবারগুলো এগুলা। তো এই যে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। প্রথমে তো একটু একটু করে পানি যেটা লাগছিল সেটা দিয়েছিলাম, এখন একদম ফাইনাল ঝোল দিয়ে দিয়েছি। আর ফাইনাল ঝোল যখন ফুটে একটু কমে আসবে, ঘন হয়ে আসবে, তখন তরকারির আসল যেই উপাদানটা সেটা করতে হবে, সেটা হচ্ছে ফোড়ন দেওয়া। ফোড়ন দেওয়া বা বাগার দেওয়া, যে যেমনটা বোঝেন সেটাই। তো এখানে শুকনা মরিচ আর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। লাল করে ভাজা হয়ে গেলে এটা তরকারির মধ্যে ঢেলে দিব। এতে কিন্তু দারুণ একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে এর সাথে জিরাও অ্যাড করতে পারেন, আমি আর জিরা দেইনি। তো এই যে দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে, দারুণ একটা স্মেল আসছে। এবং এই তরকারিটা দিয়ে ভাত, পোলাও, রুটি, পরোটা সব কিছু খেতে দারুণ মজা লাগে। আমরা তো যেহেতু শীতের মধ্যে রান্না করেছিলাম, রুটি আর পরোটা দিয়ে খেয়েছি, খুব মজা লেগেছে। এবং দেখতেই পাচ্ছেন তরকারিটা দেখতেও কতটা লোভনীয় লাগছে। বেশ মোটা করে ওপরে পরত পড়ে গেছে, বেশ ঘন হয়ে গেছে তরকারিটা, খেতে খুব মজা লেগেছে। তো আপনারাও ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লাগলো। আর যারা উত্তরবঙ্গের আছেন তারা জানাবেন আলুর ঘাটি আপনাদের কি দিয়ে পছন্দ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।